একজন সাহাবী ভুলবশত ইহুদিদেরকে একটি গোপন তথ্য জানিয়ে দেন। ইহুদি গোত্র বনু কুরাইজা আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহুকে পছন্দ করত। অবরুদ্ধ অবস্থায় তাদের কি করা উচিত, কি হবে, এই ব্যাপারে তারা তাকে জিজ্ঞেস করলে তিনি গোপন তথ্য জানিয়ে দিলেন। তিনি অবচেতনভাবেই এমনটা করেন, এমন না যে তিনি মুসলিমদের ধোকা দেবার জন্য তথ্য ফাঁস করেন। কিন্তু এই কাজটি করার পর তিনি অনুতপ্ত হন। সোজা চলে যান মসজিদে। মসজিদের একটি খুঁটিতে নিজেকে বেঁধে ফেলেন। প্রতিজ্ঞা করেন, তার তাওবার ব্যাপারে যদি আল্লাহ কোনো আয়াত নাজিল না করেন তাহলে তিনি এভাবেই থাকবেন। মসজিদে সবাই নামাজে যাচ্ছে, নামাজ শেষে বাড়ি, কিন্তু আবু লুবাবা খুঁটিতে বাঁধা। নামাজের ওয়াক্ত হলে তার স্ত্রী তার জন্য বাঁধন খুলে দেন, খাবার সময় খাবার দেন, বাকি পুরো সময় তিনি বাঁধা থাকতেন। ভুলের কারণে নিজেই নিজেকে শাস্তি দেন। এভাবে কেটে গেল কয়েকদিন। অতপর একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখবর জানালেন। আবু লুবাবা রাদিয়াল্লাহ আনহুর তাওবা কবুলের বিষয়টি আল্লাহ পবিত্র কুরআনে উল্লেখ করেছেন। সরাসরি আয়াত নাজিল করে জানিয়ে দেন, আবু লুবাবার এমন অনুতপ্ত হৃদয়ের আকুতি আল্লাহ শুনেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তারা জানবে কুরআনে একজন সাহাবীর তাওবার ঘটনা আছে। তাওবার গল্প হল পাপী বান্দাদের জন্য অনুপ্রেরণার। এর চাইতে ভালো মোটিভেশনাল স্টোরি হতে পারে না।